আজকের লেকচার হলো দৃঢ় বস্তুর টর্ক মুক্ত গতি আলোচনা করো। এর আগে আমাদের লেকচার ছিল কি দৃঢ় বস্তুর ক্ষেত্রে অয়লারের গতির সমীকরণ প্রতিপাদন করো। এর আগের লেকচারটা আমাদের এরকমই ছিল। এখন আমরা একটা একটা প্রশ্নের মানে এক একটা উত্তর দুইটা প্রশ্নের জন্যই কি ব্যবহার করতে পারি। এখন দৃঢ় বস্তুর টর্ক মুক্ত গতি আলোচনা করার ক্ষেত্রে আমরা প্রথমে কি করব? আমরা প্রথমে যে দৃঢ় বস্তুর জন্য যে অয়লারের গতির সমীকরণ প্রতিপাদন করছি এর আগের লেকচারে, ওইটা হুবাহুব লিখব, এই পর্যন্ত লিখব। এই যে তার আগের লেকচারে আমি দেখাইছি, এর আগের লেকচারে আমরা এই পর্যন্ত শিখছি। এর আগের লেকচারে কি আমরা এই পর্যন্ত সমীকরণ ছয় সাত আটই ছিল কি আমাদের দৃঢ় বস্তুর ক্ষেত্রে অয়লারের গতির সমীকরণ। আমাদের হুবাহুব এই পর্যন্ত লিখতে হবে। যখন আমরা দৃঢ় বস্তুর টর্ক মুক্ত গতি বের করব তখন দৃঢ় বস্তুর টর্ক মুক্ত গতি যখন আলোচনা করব বা দৃঢ় বস্তুর টর্ক মুক্ত গতির সমীকরণগুলো যখন আমরা নির্ণয় করব তখন আমাদের আগের লেকচারটা লাগবে। দৃঢ় বস্তুর ক্ষেত্রে যে অয়লারের গতির সমীকরণগুলো আমরা বের করছি বা শিখছি কিভাবে বের করতে হয়, ওই লেকচারটা হুবাহুব আমাদের এই পর্যন্ত লিখতে হবে। ওই লেকচারটা অনুরূপ এই পর্যন্ত প্রশ্নের অ্যান্সারটা লিখতে হবে। এই এই পর্যন্ত লিখার পর আমরা জাস্ট কয়েকটা লাইন লিখলেই আমরা কি দৃঢ় বস্তুর টর্কমুক্ত গতির সমীকরণ বের করতে পারবো। তার আমাদের এটা একটা মানে সুবর্ণ সুযোগ যে আমরা একটা দুইটা কোশ্চেনের অ্যান্সার একই রকমভাবে শিখতে পারতেছি। এখন আমাদের এই তিনটা সমীকরণ ছয় সাত আট হচ্ছে দৃঢ় বস্তুর ক্ষেত্রে অয়লারের গতির সমীকরণ। এই পর্যন্ত লেখার পর আমরা লিখব কি, যদি দৃঢ় বস্তুর ওপর নিট বল শূন্য হয় তাহলে কি টর্ক সমান আর ক্রস এফ। আমরা জানি কি টর্ক সমান হচ্ছে আর ক্রস এফ। এখানে আমাদের বলাই হয়েছে যদি দৃঢ় বস্তুর ওপর নিট বল শূন্য হয়, দৃঢ় বস্তুর ওপর কি নিট বল সবসময় শূন্য হয়, তার জন্য এফ এর মানও এখানে জিরো, এফ এর মান কি শূন্য, এফ এর মান শূন্য। যেহেতু আমাদের এই বস্তুটা কি একটা দৃঢ় বস্তু, আর এখানে তার জন্য এই নিট বলের মানও জিরো, তাহলে আর ক্রস জিরো সমান জিরো মানে টর্কের মানও আমাদের এখানে জিরো, সুতরাং টর্ক শূন্য, সুতরাং টর্ক শূন্য। এখন এক্ষেত্রে অয়লারের গতি সমীকরণগুলো লেখা যায়। অয়লারের গতি সমীকরণগুলো যেরকম ছিল, তিনটা সমীকরণ যে যেরকম ছিল ওই রকমই হবে, জাস্ট এগুলার কি টর্কের মান শূন্য হবে, যেহেতু আমাদের টর্কের মান শূন্য বের হয়েছে। তাহলে অয়লারের গতির সমীকরণ প্রথমটা ছিল I I X omega dot X minus omega Y omega Z omega Z into I Y minus I Z সমান এদিকে ছিল কি টর্ক এক্স, টর্ক এক্স, তাইলে এদিকে টর্কের মান কি হবে শূন্য। আবার একইভাবে দ্বিতীয় নাম্বার অয়লারের গতি সমীকরণের দ্বিতীয় নাম্বার সূত্রটা ছিল কি I Y omega dot Y minus omega Z omega X into I X minus I Z equal কি টাউ টর্ক ওয়াই বা টাউ ওয়াই। যেহেতু টর্কের মান বা টাউ এর মান শূন্য বের হয়েছে আমাদের এখানে, তার জন্য শূন্য বসাইলাম। অনুরূপভাবে আবার তিন মানে তিন নাম্বার সূত্রটা অয়লারের গতি সমীকরণের যে আমরা তিন নাম্বার যে সূত্রটা পাইছিলাম ওইটা ছিল কি I Z omega dot Z minus omega X omega Y I Y minus I X equal, এখানে ছিল কি আমি একটু দেখাই দিই, এখানে ছিল কি আমাদের টর্ক জেড বা টাউ জেড। এ শুধু এই টর্কের মান কি হবে, শুধু টর্কের মান শূন্য বসাবো, শুধু টর্কের মান শূন্য বসাবো, বাকিটা যেরকম আছে ওই রকমই হবে। আমাদের টাউয়ের মান বের হয়েছিল কি, আমাদের টাউয়ের মান বের হয়েছিল জিরো। এখন টাউয়ের টাউরে যদি আমরা উপাংশ হিসেবে প্রকাশ করি, উপাংশ হিসেবে প্রকাশ করলে কি হবে tau X plus tau Y plus tau Z equal zero. তাহলে আমরা আলাদা আলাদাভাবে কি টাউ এক্সের মানও জিরো পাই, টাউ ওয়াই এর মানও জিরো পাই, টাউ জেড এর মানও জিরো। যদি টাউ এর মান জিরো হয় তাহলে টাউ এর উপাংশগুলোর মানও জিরো। তার জন্য আমরা যেহেতু টাউ এর মান জিরো পাইছি বা টর্কের মান জিরো পাইছি, তার জন্য উপাংশগুলোর মানও এখানে জিরো বসাইছি। এখন দেখো এই যে I X omega dot X, এই সমীকরণের I x omega dot এক্সটারে বাম পাশে রাখলাম আর বাকি অংশটাকে কি ডান পাশে নিয়ে আসলাম। বাকি অংশটাকে ডান পাশে নিয়ে আসাতে কি হয়েছে, এই মাইনাসটাই এই পাশে প্লাস হয়ে গেছে। এটাকে আমরা কয় নাম্বার সমীকরণ দিতে পারি, এটাকে আমরা নয় নাম্বার সমীকরণ দিতে পারি। আবার অনুরূপভাবে দেখো I Y omega dot আইটাকে বাম পাশে রাইখা এই অংশটুকু যদি আমরা ডান পাশে নিয়ে আসি, তার জন্য এই মাইনাস মানটা কি প্লাস হয়ে যাবে। আবার দেখো এটাকে আমরা দশ নাম্বার সমীকরণ দিতে পারি। আবার I Z omega dot জেডকে আমরা কি বাম পাশে রাখলাম, বাম পাশে রাখলাম আর বাকিটুকুকে কি আমরা ডান পাশে নিয়ে আসলাম, তার জন্য এই মাইনাসটা কি প্লাস হয়ে গেল omega X omega Y into I Y minus I X. এটাকে আমরা এগারো নম্বর সমীকরণ দিতে পারি। এখন এই দশ, এই নয় দশ এগারো, এই যে নয় দশ এগারো সমীকরণগুলি দৃঢ়বস্তুর টর্ক মুক্ত গতির সমীকরণ। এখন দেখো আমরা খুব সহজেই একটা কোশ্চেন শিক্ষা একটা কোশ্চেনের কোশ্চেনের অ্যান্সার শিখছি ফার্স্টে, ওই কোশ্চেনের অ্যান্সারের সাথে জাস্ট দুই তিন লাইন অ্যাড করেই আমরা আবার অন্য একটা কোশ্চেনের অ্যান্সার শিখে ফেলতে পারছি। তার জন্যই আমরা এই নিয়মটা শিখব, যেহেতু আমরা অতি সহজেই দুইটা দুইটা কোশ্চেনের অ্যান্সার সলভ করতে পারি একটা কোশ্চেনের অ্যান্সার দ্বারা। আজকের লেকচার এখানেই শেষ।